ঈদের তৃতীয় দিন একটা গায়ে হলুদ ছিল, তাই আমি হাতে মেহেদি পরেছিলাম ঈদের দ্বিতীয় দিন রাত্রেবেলা। কার বিয়ে খেতে গেলাম, কি কি করলাম সবকিছু শেয়ার করব এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের নতুন একটা ভিডিও দেখার জন্য। গ্রামের বাড়িতে যতদিনই ছিলাম ততদিনই ছাদে উঠেছি বিকালের দিকে এবং এই কবুতরগুলোকে আমি চিপস খাওয়াচ্ছিলাম। আর এদের চিপস খাওয়া দেখে ওয়াদিয়াত অনেক বেশি মজা পাচ্ছিল। ঈদের তৃতীয় দিন রাত্রেবেলা ছিল আমার নন্নাসের ভাসুরের মেয়ের বিয়ে, তো ওখানে যাওয়ার জন্য একটু রেডি হয়ে নিয়েছিলাম। কি পরিমাণ যে গ্রামে গরম পড়ছে, রেডি হয়ে সাজটা ধরে রাখা অনেক বেশি কষ্টকর ছিল। আমরা যখন সন্ধ্যা থেকে গিয়েছিলাম তখন তেমন একটা মানুষ আসেনি, সেই ফাঁকে আমি ডেকোরেশনগুলো একটু ভিডিও করে নিয়েছিলাম। এখানে খাবারের স্পেসটা ছিল এবং এই জায়গাটা গায়ে হলুদের জন্য সাজানো হয়েছে, অনেক বেশি সুন্দর লাগছিল। গায়ে হলুদে অ্যাটেন্ড করলেও বিয়েতে আমি অ্যাটেন্ড করতে পারি নাই, কারণ শুক্রবারে ওয়াদিয়াত অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছিল এবং আমার শরীরটাও ভালো লাগছিল না। ঈদের দিনও আমি তেমন একটা রেডি হই নাই, বাচ্চা কাচ্চা নিয়ে গরমে আসলে সম্ভব হয় না। এখানে ওয়াদিয়াত গায়ে হলুদে বসে একটা বাচ্চার সাথে খেলছিল, হাতে যে ঘড়িটা পড়েছিল ওটা নিয়ে ও খেলছিল। এরপর আমরা রাতের খাবার খেয়ে নিয়েছিলাম। গরম আসলে কোনো কিছু খেয়ে শান্তি পাচ্ছিলাম না, তারপরও কোনো রকম করে অল্প একটু ভাত খেয়েছি। এরপর মোটামুটি সবাই ছবি তোলা শুরু করে দিয়েছে। কপিরাইট ইস্যুর কারণে আমি সংগুলোতে একটু ইফেক্ট দিয়ে দিয়েছি। এখানে বউকে কাজিনরা মিলে এন্ট্রি করাচ্ছিল। বউকে মাশাআল্লাহ অনেক বেশি প্রিটি লাগছিল, সবাই প্লিজ মাশাআল্লাহ বলবেন। এরপর রাত প্রায় 3টার দিকে আমরা আমাদের বাড়িতে চলে এসেছি। এখানে ওয়াসিকা এবং ওয়াসিকার ফ্রেন্ড মিলে কেক খেয়ে নিচ্ছিল। এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।